প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স নিয়ে আমরা আলাপ করব। এই যে টেন্স, কন্টিনিউয়াস টেন্সটি আপনারা আসলে বুঝবেন কিভাবে? যখনই একটি বাক্য আপনার সামনে আসবে এবং সেই বাক্যটি চলমান বোঝাবে। যেমন আমি এখন এই ভিডিওটি তৈরি করছি বা আপনারা এটা দেখছেন, এই যে এই কাজগুলো চলমান, তাহলে চলমান এমন সকল বাক্যটি আসলে কন্টিনিউয়াস টেন্সে গঠন হবে। এখন কন্টিনিউয়াস টেন্সের যে গঠনটা আমি এখানে লিখেছি, subject plus am is are plus verb I N G. এখন আপনি একটা জিনিস শিওর থাকবেন যে সাবজেক্টের সাথে সাথে এইখানে ভার্বের আইএনজি হবে। এখন ভার্ব আইএনজি মানে ভার্বটা হচ্ছে নাউন হয়ে গেল। এখন তাহলে কি হলো? তাহলে এই বাক্যে কোনো ভার্ব থাকলো না। এই বাক্যে যদি কোনো ভার্ব না থাকে তাহলে বাক্যটি তো হবে না। এই জন্য আপনাকে এই ভার্ব আইএনজির আগে একটি অ্যাম is আর, অর্থাৎ সাবজেক্টের সাবজেক্ট অনুসারে একটি অ্যাম is আর আমরা ব্যবহার করব। না হলে দেখেন এইখানে কিন্তু যে সাবজেক্ট প্লাস ভার্ব আইএনজি কোনো বাক্য এখানে হয়নি। তাহলে বাক্যটি এখন এই সাবজেক্ট অনুসারে আমরা অ্যাম, is অথবা আর থেকে যে কোনো একটি ব্যবহার করব। না হলে কেমন হবে? যেমন I watching, আমি দেখি, তাহলে এইটা কিন্তু কোনো বাক্য না, বলতে হবে কি I am watching, তাহলে আমি দেখছি। তাহলে ঠিক এমন একটি বিষয় আমরা এখানে একটি বা প্রথম বাক্যটি আমরা লিখেছি আমি ডিজাইন প্রস্তুত করছি। তাহলে আই, এই যে সাবজেক্ট, যার সম্পর্কে বাক্যে বলা হবে সে সাবজেক্ট, তাহলে এখানে হচ্ছে আমি, তাহলে আই এই যে ডিজাইন প্রস্তুত করা, তাহলে ডিজাইনটা তৈরি করা, তাহলে মেক, তাহলে আই, এই যে I am, এই যে আই এর পরে কি বসাবো? I am making design, I am making design, তাহলে M A K I N G making, এইটা এভাবে দেবো making, making design, making design. এরপরের বাক্যটি কি আছে দেখেন, আমি দুই বছর ধরে ফিগমা নিয়ে কাজ করছি। তাহলে আমি দুই বছর ধরে ফিগমা নিয়ে কাজ করছি, তাহলে I am, এই যে I, I am working with, working, এই যে W A R K I N G working with Figma, হ্যাঁ বলতে পারি যে গত দুই বছর ধরে, last two years, last two years, এই যে এইভাবে যে আমি গত দুই বছর ধরে ফিগমা নিয়ে কাজ করছি। যেহেতু আমি একটু স্ক্রিনে লিখছি, আমার একটু লিখতে কষ্ট হচ্ছে বা লেখাটা ভালো হচ্ছে না, আপনারা একটু খাতা কলম নিয়ে বসবেন, লিখে নেবেন এটা আমি যেটা মুখে বলছি। এরপরটি আছে কি, আমি এটা আমি মুছে দিই একটু। এরপরের বাক্যটি হচ্ছে আম্মা আমার ডিজাইন খুব চমৎকারভাবে প্রস্তুত হচ্ছে। তাহলে আমার এই যে ডিজাইনটা চমৎকারভাবে প্রস্তুত হওয়া, তাহলে আমরা কি বলতে পারি? আমার ডিজাইন কি সম্পর্কে বলা হচ্ছে, আমি নাকি আমার ডিজাইন? আমার ডিজাইন কিন্তু, তাহলে বাক্যের সাবজেক্ট, তাহলে my design, মাই, এই যে my design, তাহলে ডিজাইন মানে D S I J G N, এই যে এই যে মেকিং, তাই না, প্রস্তুত হওয়া, তাহলে is making তৈরি হওয়া বা প্রস্তুত হওয়া, is making, এই যে সাব বা সাবজেক্ট অনুসারে আমরা ভার্ব দিলাম is making very nicely, খুব চমৎকারভাবে, ভেরি নাইসলি, এই যে নাইসলি আমরা লিখলাম। এরপরেরটি কি আছে? এরপরেরটি আছে হচ্ছে দ্রব্যমূল্যের দাম বৃদ্ধি পাচ্ছে, দ্রব্যমূল্যের দাম বৃদ্ধি পাচ্ছে। তাহলে এই দ্রব্যমূল্য যার সম্পর্কে বাক্যে বলা হচ্ছে সে সাবজেক্ট। তাহলে দ্রব্যমূল্য ইংরেজি the ন্যাচ কমোডিটিস, হ্যাঁ, ডেইলি কমোডিটিস। তাহলে ডেইলি নিত্য প্রয়োজনীয় daily commodities, C O M M O I D I T S, commodities. এই যে the daily কমো, এই যে দ্রব্যমূল্যের দাম, হ্যাঁ দামটা এখানে দ্রব্যমূল্যের কথা বলা হচ্ছে না, দ্রব্যমূল্যের দামের কথা বলা হচ্ছে। তাহলে দ্রব্যমূল্যের যে দাম, দামের ইংরেজিটা, তাহলে এখানে সাবজেক্ট হচ্ছে দ্রব্যমূল্যের দাম। তাহলে আমরা দাম বলতে পারি কি, the price, the the price of of এই যে daily commodities, daily commodities is is increasing. Increase মানে হচ্ছে কি বৃদ্ধি পাওয়া, ইনক্রিজিং, এই যে ভার্ব প্লাস আইএনজি। আমরা কিন্তু সাবজেক্ট সম্পর্কে একটা গুরুত্বপূর্ণ ধারণা আপনাকে নিতে হবে, কারণ বাক্যের সাবজেক্টটা যদি আপনার মাথায় না আসে, বাক্যের সাবজেক্ট খুব সহজ জিনিস, বাক্যে যার সম্পর্কে বলা হয় সেই সাবজেক্ট। এখানে একটি জিনিস খেয়াল করেন, এখানে কি দ্রব্যমূল্য নাকি দ্রব্যমূল্যের দাম নিয়ে কথা বলা হচ্ছে? এই বাক্যে কিন্তু দ্রব্যমূল্যের দাম নিয়ে আলাপ করা হচ্ছে, তাহলে এই বাক্যের সাবজেক্ট হচ্ছে দ্রব্যমূল্যের দাম। এরপর হচ্ছে আমাদের আরেকটি বাক্য রয়েছে, আমরা দিন দিন উন্নতি করছি, তাহলে we are developing. তাহলে এখানে সাবজেক্ট কি উই, কারা কারা দিন দিন, সাবজেক্ট নিয়ে আমি একটি আলাদা ভিডিও করবো ইনশাল্লাহ, যাতে করে আপনারা সাবজেক্টটা চিনতে পারেন এবং এইভাবে যদি আপনার মাথায় একটু সেট করতে পারেন তাহলে আপনার জন্য লেখা এবং এই জিনিসগুলো মুখে বলাও সহজ হয়ে যাবে। তাহলে কি উই মানে আমরা, তাহলে আমরা উই এর পরে কি বসে, নিশ্চয়ই অ্যামিজার থেকে, তাহলে উই এর পর আর বসবে, we are developing, এই যে উন্নতি করা, তাহলে we are developing, we are developing, এই যে দিন দিন, তাহলে কি day by day by day, day by, এই যে ডে, ডে বাই ডে। তো ঠিক এইভাবে আসলে পুরো বাক্যগুলো হবে। একদম এখানে আমরা শেষ যে দুটো বাক্য আমি লিখেছি, আমি ফিগমা ব্যবহার করছি এবং আমরা দিন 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 আমরা সভ্য হচ্ছি, এই দুটো এইচ ডাব্লিউ দিয়ে রেখেছি হোমওয়ার্ক হিসেবে। আপনারা চেষ্টা করবেন কমেন্টে এটির উত্তর লেখার জন্য চেষ্টা করবেন বা নিজে নিজে বাসায় প্র্যাকটিস করবেন, তাহলে দেখবেন যে এই পুরো জিনিসটা আপনার মাথায় সেট হয়ে যাবে। ইংরেজিটা যদি ধরে ধরে না শেখেন তাহলে আপনি ফ্রি হ্যান্ড রাইটিংয়ে কোনো কাজ করতে পারবেন না, ফ্রি হ্যান্ড রাইটিং হবেই না, বলা হোক, স্পিকিং হোক, রাইটিং হোক, কোনোটাতেই অসম্ভব। সুতরাং এইভাবে প্র্যাকটিস করতে হবে। এরকম অনেক হাজার হাজার বাক্য লেখা সম্ভব। এই বাক্যগুলো আপনারা আপনার মতো করে একটা বাক্য লিখবেন, লেখার পর যদি না হয় সেটি কমেন্টে লিখবেন, ইনশাআল্লাহ আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।